সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি চন্দন কুমার সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে পানিটি ডেলিভারি হচ্ছে এটা মূলত একটি তিন হর্স পাওয়ারের চার ইঞ্চি ডেলিভারির সোলার চালিত সেন্ট্রিফিউগাল পাম্প। এই পাম্পটা আমরা স্থাপন করেছি সীমান্তবর্তী এরিয়া ঠাকুরগাঁ জেলার হরিপুর উপজেলায়। সুপ্রিয় দর্শক, আপনারা জেনে থাকবেন যে Rural Sun Power সুনামের সাথে প্রায় বারো বছর ধরে এই ধরনের প্রজেক্ট করে আসতেছে সারা বাংলাদেশে। আমরা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় কমপক্ষে ন্যূনতম দুইটি করে সোলার পাম্প স্থাপন করার সক্ষমতা অর্জন করেছি এবং কিছু কিছু উপজেলাতে চল্লিশ থেকে পঞ্চাশটি সোলার সেচ পাম্পও করার রেকর্ড Rural Sun Power রয়েছে। তো আমরা সবসময় কোয়ালিটি এবং আপডেট টেকনোলজি নিয়ে কাজ করার কে প্রাধান্য দিয়ে থাকি। তারও ধারাবাহিকতা এখানে যে সেচ পাম্পটি দেখতে পাচ্ছেন, এখানে আমরা সোলার প্যানেল ব্যবহার করেছি European brand R E C solar panel. একটা সময় আরইসি সোলার প্যানেল দামের কারণে গ্রাহক সোলার পাম্প তো দূরের কথা, যারা হোম সিস্টেম বাসা বাড়িতে একটা দুইটা প্যানেল কিনেন তারাও কিনতে ভয় করতো, কারণ এটার হাই রেটের কারণে। সেই অসাধ্য ভয়কেও আমরা জয় করে এখানে ব্যবহার করেছি উন্নত মানের আরইসি ব্র্যান্ডের সোলার প্যানেল। এছাড়াও এখানে যে পাম্পটি দেখতে পাচ্ছেন এটি একটি অরিজিনাল সোলার পাম্প, লিও ব্র্যান্ডের অরিজিনাল সোলার পাম্প। অর্থাৎ লিও ব্র্যান্ডের কিন্তু এসি পাম্প আছে, আবার সোলার পাম্পও আছে, তাদের দুইটা গ্রুপ সম্পূর্ণ আলাদা। বাংলাদেশে অনেক কোম্পানি বা ডিলার রয়েছে যেগুলো কারেন্টের পাম্প বা এসি পাম্প বিক্রি করে থাকে, বাট বাংলাদেশে লিওর একমাত্র ডিস্ট্রিবিউটর সোলার পাম্পের শুধুমাত্র রুরাল সান পাম্পে পাম্পে আপনি লিও ব্র্যান্ডের সোলার পাম্পগুলো পেয়ে থাকবেন। বাকি কোথাও যদি পেয়ে থাকেন অবশ্যই সেটা Rural Sun Power থেকে নেওয়া হতে হবে অথবা কপি মাল হতে পারে, যেমন রিয়ান্ডিং করে সে সোলার পাম্প বলে আপনার কাছে দেওয়ার চেষ্টা করতে পারে। তো আপনারা এই বিষয়ে সতর্ক থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন পানির যে ফোর্স, এই ফোর্স কিন্তু নর্মালি যে অনেকেই তিন হর্স পাওয়ারের পাম্পে যে পানিটা বের হয় তার থেকে কিন্তু একটু আলাদা। এখানে আলাদা হওয়ার কারণ হচ্ছে আমরা সবগুলো product solar panel, V F D pump, এটার যে কম্বাইন্ড কোয়ালিটি, মানে এটার যে কম্বাইন্ড এফিসিয়েন্সি, এর কারণেই কিন্তু পাম্পের পারফরমেন্স অত্যন্ত সুন্দর। গ্রাহক এই পানি দেখে অনেক খুশি এবং উনি পরবর্তীতে আমাদেরকে ফোন করে বলেছে যে ভাই পানি কি কোনোভাবে কমানো যায় কিনা, অর্থাৎ ওনার হাউস যে পরিমাণ সে হাউস কিন্তু ওভারফ্লো হয়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন, আপনারা যদি এ ধরনের সোলার পাম্প বা সোলার প্রজেক্ট স্থাপন করতে আগ্রহী থাকেন অবশ্যই রুরাল সানপাওয়ারের সাথে যোগাযোগ করবেন। আমরা Rural Sun Power সবসময় কোয়ালিটির প্রোডাক্ট এবং hundred percent original solar pump দিয়ে এই প্রজেক্টগুলো করে থাকি সারা বাংলাদেশে।
এই প্রজেক্টটি স্থাপন হয়েছে দিনাজপুর শাখা অফিসের তত্ত্বাবধানে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দিনাজপুর ছাড়াও আমাদের সারা বাংলাদেশে সেলস অফিস রয়েছে, অথবা ঢাকা অফিসের সাথে যোগাযোগ করেও আপনারা এই পাম্পগুলো স্থাপন করে নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা স্ট্রাকচার মজবুত আকারে করেছি এবং স্ট্রাকচার করার পরে এটার যে রং, সে রঙগুলো করেছি। রং করার কারণে আপনার স্ট্রাকচার দীর্ঘদিন স্থায়িত্ব করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। ধন্যবাদ সবাইকে।